আমাদের সুখ দুঃখ নিয়ে গড়া এই জীবনে সুখ দুঃখ আসতে যেতেই থাকে। সুখের সময় খুব তাড়াতাড়ি চলে গেলেও দুঃখের সময় হয়তো খুব তাড়াতাড়ি যেতে চায় না। তো কি হয়েছে না হয়েছে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব।
Hey guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন তো সকালবেলা আর প্রচুর পরিমাণে আজকে মানে একদমই মানে লাইট বেরি হয়নি, আর আজকে তো ভীষণ ঠান্ডা। তো ঠান্ডা ঠান্ডা সকালে তোমাদের সবাইকে আমার ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো।
সকাল সকাল রান্নাঘরে দেখতেই পাচ্ছ অনেক ঠান্ডা, তারপরেও কিছু করার নেই, তাও চলে আসতে হয়েছে চা বানানোর জন্য। চা বানানো একদম কমপ্লিট। আজকে বাবুকে স্কুলের জন্য রেডি করে দিয়েছি, আর আজকে বাবুকে স্কুলে নিয়ে যাচ্ছে কাকিমা, কারণ আমি একটু ব্যস্ত থাকার কারণে আজকে নিয়ে যেতে পারছি না। তো কাকিমা বললো আমাকে দাও, আমি নিয়ে যাচ্ছি। এই দেখো দেখো নানুমণির সাথে কি আনন্দে যাচ্ছে বাবু স্কুলে। একটা মেয়ের জীবনে বিয়ের পরে এর থেকে সুখের মুহূর্ত আর কিছুই হতে পারে না। বিয়ের পরে আমার স্বামীর কাছে আমার চাওয়া পাওয়াগুলো কিন্তু ছিল খুবই সীমিত, তেমন কিছুই হয়তো আমি তার কাছ থেকে চাইতাম না। কিন্তু কোনো দিন আমার হাজব্যান্ড আমার অভাব কখনো অপূর্ণ রাখেনি। মনে মনে আমি কোনো একটা জিনিসের কথা হয়তো ভাবতাম আর দেখতাম ঠিক অলৌকিকভাবে আমার হাজব্যান্ড আমার সেই মানে জিনিসের চাহিদাটা বা আমার সেই চাওয়াটা ঠিক পূর্ণ করে দিচ্ছে কোনো না কোনোভাবে। মাঝে মাঝে আমি একটু অবাকই হতাম যে সে কি আসলে মনের কথা সবই বোঝে? আমার তো মনে হয় হ্যাঁ সবই বোঝে, আর সেই জন্যই তো তাকে আমার এত ভালো লাগে। যাই হোক, দেখতেই পাচ্ছ চারিদিকে এখন কতটা কুয়াশা আছে। এখন কিন্তু বাজে দুপুর 1টা, আর এখনও এত কুয়াশা, তার মানেই ভাবো যে কতটা কুয়াশা পড়েছিল। মেয়েরা বোধহয় সংসারে সবার কথা একটু বেশি চিন্তা করে। এই যেরকম আমি গিয়েছিলাম একটা জিনিসের জন্য, আর গিয়ে দেখো কতগুলো জিনিস কিনে নিয়ে আসলাম। সবার কথা চিন্তা করেই জিনিসগুলো কিন্তু কেনা। এখানে যেসব জিনিসগুলো দেখতে পাচ্ছ প্রত্যেকটাই কিন্তু আমার পরিবারের যারা সদস্য আছে তাদের কারো না কারো পছন্দের বা কারো না কারো জন্য। তো যাই হোক, এটাই আসলে অ্যাকচুয়ালি মেয়েদের স্বভাব। বিয়ের আগে কেমন থাকে তা জানি না, তবে বিয়ের পরে মনে হয় নিজের কথা বাদ দিয়ে প্রত্যেকটা মেয়েই তার সংসারের অন্যান্য যেসব মানুষজন আছে তাদের কথাই মনে হয় বেশি চিন্তা করে। ঠিক আমার ক্ষেত্রেও কিছুটা ওরকম ঘটে গিয়েছে। তো এই দেখো দেখতেই পাচ্ছ প্রত্যেক দিনের যা এসেনশিয়াল জিনিসের সঙ্গে দইটা তো মাস্ট আমাদের থাকবেই থাকবে, আর তার সাথে এখন যেহেতু ফলের সিজন তাই ফলও কিনেছি। আর এইটা দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে খেজুরের একেবারে অরিজিনাল গুড়, যেটা একেবারে জাস্ট লাইক হানি। এর আগেও একজন ফার্মার দিয়েছিল, আবার আরেকজন ফার্মারও এটা দিয়েছে আমার হাজব্যান্ডকে ভালোবেসে। আর এই জিনিসটা খেতে আমরা খুব ভালোবাসি, আমার বড় তাই। এর আগের ভিডিওতেই দেখেছো যে আমরা চালের গোলা রুটি দিয়ে কি সুন্দর খাচ্ছিলাম, তো দেখতে বেশ ভালোই লাগছে।
এখন বাজে রাত 10টা, আর এই টাইমে আমি রান্নাঘরে দেখতেই পাচ্ছ রান্না করছি। তোমাদের মনে একটা প্রশ্ন জাগতেই পারে যে এত রাত্রে রান্নাঘরে আমি কি করছি? রান্নাঘরে রান্না করছি। জীবনে আমি কখনো এত রাত্রে এসে রান্না করতে শুরু করিনি, তবে এই প্রথম এই ঘটনাটা ঘটছে আমার সাথে। তার কারণ আজকে আমরা সন্ধ্যাবেলাতে বেশ ভারী নাস্তা খেয়েছিলাম। বরমশাই বলল যে রাত্রে আজকে আর খাবো না, রান্না করার প্রয়োজন নেই। ঠিক আমিও সেই মোতাবেক ভাবলাম যে ঠিক আছে। তারপরে হঠাৎ করেই আবার বরমশাই বলছে একটু খিদে খিদে পাচ্ছে, মনে হচ্ছে ভাত খেলে ভালো হতো। এটা অবশ্য ভাত খাওয়ার ক্ষুধা। তো ঠিক আছে, আমি বললাম যেই কথা সেই কাজ। আমি বললাম ঠিক আছে চলো তাহলে রান্নাটা করেই নিই। সেই ভেবেই চলে আসলাম রান্নাঘরে রান্না করতে 10টার দিকে। এখন অনেকটাই রাত। তো যাই হোক, শর্টকাট রান্নাই করে ফেলছি। সেটা হচ্ছে পালং শাক দিয়ে আর বেগুন দিয়ে একটা ভাজা করব, আর হচ্ছে তার সাথে সাথে রান্না করব ট্যাংরা মাছ। ট্যাংরা মাছ হাত মাখা রান্না করব। এটা আবার আমার বর খেতে ভীষণ ভালোবাসে, আর খুব তাড়াতাড়ি রান্নাটা হয়েও যায়। তোমাদেরকে একটা গল্প বলি। আমার এক পরিচিত দিদি আছে, তার সাথে এই ঘটনাটা ঘটেছে। আসলে ঘরের দায়িত্ব পরকে দিলে যা হয়, পর কখনো আপন হয় না, আর আপন মানুষ কখনো ছেড়ে যায় না। জীবন চলার পথে কত মানুষের সাথেই পরিচয় হয়, তারা আসে আর যায় জীবনে। তুমি তাদের জন্য যত কিছুই করো না কেন, ঠিক একটা সময় পর পরের মতোই বিহেভ করে। তারা ঠিক মানে সময়ের আবর্তনে তারা ঠিক কোথায় হারিয়ে যায়, কিন্তু নিজের আত্মীয় স্বজন যারা, নিজের যারা রিলেটিভ, তারা কিন্তু সারা জীবনই তোমার সাথেই থাকে। হয়তো দুদিনের জন্য তাদের সাথে সম্পর্ক নষ্ট হতে পারে, কিন্তু তাই বলে সম্পর্কটা শেষ কখনোই হয়ে যায় না। তো যাই হোক, আমার সেই দিদি তার পাশের বাড়ির একজনের সাথে খুব ভালো সম্পর্ক ছিল, তারা শহরেই বাস করতো। তো একবার দিদিরা কোথাও একটা ঘুরতে গিয়েছিল, আর সেই তাদের ওপরে, পাশের বাড়ির ওদের ওপরেই কিন্তু সব ঘরের দায়িত্বটা দিয়ে চলে গিয়েছিল। আর এসে দেখে কি সারা বাড়িতে চোর ঢুকে চুরি করে নিয়ে চলে গিয়েছে। তার কারণ ওই একটাই কারণ, পরের ওপরে ঘরের দায়িত্ব দিয়ে গিয়েছিল, সে ভালো মতো লক্ষ্য করেনি, আর চোর এসে সমস্তটা চুরি করে নিয়ে চলে গিয়েছে। কত বড় বিপদ বলো তো! এই জন্য তো বললাম যে ঘরের দায়িত্ব কখনো পরের উপরে দেওয়া একদমই ঠিক না। আসলেই তাই, এটা আমার দিদি কিন্তু একেবারে মানে জীবন দিয়ে টের পেয়ে গিয়েছে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ ট্যাংরা মাছটা আমি একটু হাত মাখা করে রান্না করব। এর মধ্যে সব মশলা দিয়ে দিয়েছি, পেঁয়াজ, তারপরে কাঁচা লঙ্কা, টমেটো কুচিও দিয়েছি, আর তার সাথে সাথে অল্প একটু আদা রসুন বাটা, হলুদ, তারপরে জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো সব কিছু দিয়ে সর্ষের তেল দিয়ে ভালো করে হাত দিয়ে ভালো করে মেখে নিব। এটা যত সুন্দর করে মেখে নেওয়া যায় তত সুন্দর কিন্তু টেস্ট হয়। আর এটা অবশ্যই হাত দিয়েই মাখতে হবে। তারপরে এতে সামান্য একটু জল দিয়ে বসিয়ে দিব রান্না করতে। এই দেখো আমার পালং শাক দিয়ে বেগুনের তরকারিটা একদম রান্না করা কমপ্লিট হয়ে গিয়েছে। আর ওদিকে আমি যে ট্যাংরা মাছটা রান্না বসিয়েছিলাম সেই ট্যাংরা মাছটা এই দেখো একদম পুরোপুরি রেডি, একেবারে ঝোল শুকিয়ে কি সুন্দর গা মাখা হয়ে গিয়েছে। আর রাত্রেবেলাতে এই দেখো আমাদের আজকে শর্টকাট ডিনার নিয়ে বসে গিয়েছি ডিনার করতে। আর বর তো ভীষণ আনন্দের সাথে খাচ্ছে। প্রিয় জিনিস যদি হয় আর এই শীতকালে যদি গরম গরম ভাত হয় আর তার সাথে সাথে গরম গরম তরকারি, তাহলে তো কথাই নেই। খাওয়া শেষে পেঁপে খেয়ে নিচ্ছিলাম। আসলে কথায় বলে শীতকালে নাকি পেঁপে মিষ্টি হয় না, কিন্তু দেখো এই পেঁপেটা কিন্তু খুব দারুণ মিষ্টি ছিল। আর আমি তো তাই দেখে একদম অবাক হয়ে গিয়েছিলাম। প্রথমে যখন পেঁপেটা নিয়ে আসে বর, আমি কিন্তু খুব বকেছিলাম যে শীতকালে পাকা পেঁপে আনতে নেই, তারপরেও কিন্তু অবাক করা কাণ্ড, পেঁপেটা মিষ্টি ছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো।